বন্ধুরা, হাঁটুর মালাই চাকিতে ব্যথা, এমনকি বাতের ব্যথা, আমরা যখন উঁচু থেকে নিচু জায়গায় বসতে যাই অনেক সময় আমাদের কোমরে টান লাগে, আচমকা প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়। আমরা এই যন্ত্রণা থেকে বাঁচার জন্য কি করি, দোকান থেকে পেন কিলার নিয়ে আসি, যেটা খেয়ে থাকি, কিন্তু সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর, কিডনিতে ভীষণ এফেক্ট করে। বন্ধুরা, ঘরোয়া উপায়েই কিন্তু আমরা কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, এমনকি বাতের যন্ত্রণা থেকে রেহাই পেতে পারি। আর এই ব্যথা যে শুধু বয়স্কদের হয় তা নয়, এখন কিন্তু অনেক অল্প বয়সের মধ্যেও এই ব্যথা যন্ত্রণা দেখা দিচ্ছে। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গাঁদা ফুল, যে গাঁদা ফুল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এমনকি আমরা হিন্দুরা অনেকেই পুজোও করে থাকি। গাঁদা ফুলের যে উপকারী গুণ বলে শেষ করা যাবে না। যেরকম আমাদের স্কিনের জন্য উপকারী, সেরকম কিন্তু গাঁদা ফুলের যে এই ভেতরের পাপড়ির ভেতরের বীজের অংশটা, এটার মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা আমাদের বিষ ব্যথা কমাতে সাহায্য করে, বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা, এমনকি মোচকার ব্যথাও দূর করতে সাহায্য করে। এখানে দেখুন আমি টাটকা ফ্রেশ কিছু গাঁদা ফুল নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু গুগলে সার্চ করেও দেখতে পারেন যে গাঁদা ফুলের উপকারিতা গুণ কি কি আছে, তাহলে আপনারাও অবাক হয়ে যাবেন, এমনকি আর কখনোই ব্যথার জন্য ওষুধ কিনে খেতে যাবেন না। এখানে আমি চারটে ফুল খুব ভালো করে এইভাবে দেখুন ছিঁড়ে নিলাম। এবার এই ফুলটাকে আমাদের না থেতো করে নিতে হবে, মানে গাঁদা ফুলের রসটা প্রয়োজন হবে। আমরা অনেকেই আছি যারা ছোটোবেলায় কেটে গেলে দেখা যেত গাঁদা ফুলের পাতার রস চিপে দিয়ে দিতাম, রক্ত পড়া সেকেন্ডে বন্ধ হয়ে যেত। মানে এতটাই ঔষধি গুণে সম্পন্ন এই গাঁদা ফুল বা গাঁদা ফুলের পাতা। খুব ভালো করে এইভাবে আমাদের থেতো করে নিতে হবে যাতে রসটা খুব সুন্দরভাবে বের হয়। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি এখানে গাঁদা ফুলটাকে থেতো করে নিয়েছি। এবার আমাদের এর সঙ্গে আরও কিছু জিনিস কিন্তু অবশ্যই নিতে হবে। এখানে দেখুন আমি এটা তো ভালো করে রস বের মানে হবে, সেই সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ। এখানে অবশ্যই আপনারা কাঁচা হলুদও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা এখানে এই ধরনের গুঁড়ো হলুদও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আদা। বন্ধুরা, আদার রস ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে, তাই আদাটা অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করবেন। কিছুটা গ্রেট করে আমি আদার রস এখানে দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আরও কিছু জিনিস আমাদের দিতে হবে। তার আগে এটাকে আমি খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি।
এখানে আমি নিয়ে নেব সরিষার তেল। আপনারা এখানে তিলের তেলও ব্যবহার করতে পারেন। সরিষার তেলটা দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি আখের গুড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে আখের গুড় আবার কি কাজ হবে ব্যথায়। হ্যাঁ, ব্যথা কমাতে কিন্তু আখের গুড় ভীষণ উপকারী বন্ধুরা। এখানে সামান্য পরিমাণ গ্রেট করে আমি আখের গুড় দিয়ে দিলাম এটার মধ্যে। এবার আখের গুড়টা দিয়েও আবার এইভাবে দেখুন ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসের ওপর বাটিটাকে রেখে খুব ভালো করে এইভাবে দেখুন আমি এটাকে ফুটিয়ে নেব, মানে তেলের সঙ্গে খুব সুন্দরভাবে গরম করে নেব। যখন গরম হতে থাকবে তখন গুড়টা কিন্তু গলে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জিনিসটা পুড়বে না। খুব সুন্দর করে তেলের সঙ্গে সব উপকারিতা গুণ মিশে যাবে। এইভাবে আমি 40 সেকেন্ড মতো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিলাম। দেখুন একেবারেই নরম হয়ে গেছে। এটা আমাদের উষ্ণ গরম অবস্থাতে ইউজ করতে হবে, যেহেতু এখনও প্রচণ্ড গরম, তাই এটাকে আমি সাইডে রেখে দেব। আমাদের বাড়িতে যারা বয়স্ক মারা আছে তাদের তো ব্যথা হয়ই, কিন্তু ইয়ংদের অনেক সময় ব্যথা হয়। যে কেউ এটাকে আপনারা ইউজ করতে পারেন, ভীষণ উপকার পাবেন। এখানে আমি দেখুন যে পাটা দেখতে পাচ্ছেন হাঁটুটা কীরকম ফুলে গেছে, এমনকি উঁচু থেকে নিচু জায়গায় বসতে গেলে কিন্তু খুব কষ্ট হয় বন্ধুরা। তাই আমি আপনাদের লাগিয়েও দেখাবো যে কিভাবে এটাকে আমাদের লাগাতে হবে। সবার প্রথমে পাটাকে দেখুন আপনারা এই যে তেলটা, যদি হালকা ব্যথা হয় এই তেলটা সামান্য পরিমাণে একটু নিয়ে নিন। নিয়ে আপনারা খুব ভালো করে হাতের সাহায্যে মালিশ করুন। মালিশ করলে কি হয়, রক্ত চলাচলটা ভালো হয়। আর রক্ত চলাচল যদি ভালো হয় তাহলে কিন্তু নার্ভটাও সচল থাকে, বিষ ব্যথার সমস্যা অনেকটাই কমে। সেই সঙ্গে কিন্তু আমাদের একটু পুষ্টিকর খাবারও খেতে হবে। আমি আপনাদের ভিডিও শেষে দেখাবো যে আমরা একটু যদি পুষ্টিকর খাবার খাই কিভাবে ব্যথার থেকে মুক্তি পেতে পারি। হাতের সাহায্যে এইভাবে আপনারা 5-6 মিনিট মাসাজ করুন। নর্মাল ব্যথা হলে খুব সহজেই আরাম পাবেন, এমনকি আপনাদের ব্যথা কিন্তু কমে যাবে।
আর যদি অতিরিক্ত ব্যথা হয় তখন আপনারা তাহলে কি করবেন? যদি অতিরিক্ত ব্যথা হয়ে যায় তখন এই যে মিশ্রণটা, গাঁদা ফুলের মিশ্রণটা গরম করে নিলাম, এটাকে কিন্তু উষ্ণ গরম অবস্থাতেই আমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠান্ডা করে কিন্তু নয়। এখানে উষ্ণ গরম রয়েছে, যেখানেই ব্যথা হোক এইভাবে মোটা করে একটি লেয়ার আপনারা দিয়ে দিন। দেখুন এইভাবে মোটা করে দেবেন, জায়গাটা গরম অনুভূত হবে, মানে গরম তাপটা লাগবে, এর ফলে কিন্তু ব্যথার জায়গায় আরাম পাবেন, দ্রুত ব্যথাটা কমতে সাহায্য করবে। ব্যথাটা যাতে কমে যায় খুব দ্রুত, জায়গাটা যাতে গরম থাকে, একটি কাপড় দিয়ে খুব ভালো করে এইভাবে আপনারা এটাকে ঢেকে রাখুন। অবশ্যই কিন্তু 1 থেকে 2 ঘন্টা রাখতেই হবে। 1-2 ঘন্টা পর আপনারা এই কাপড়টা খুলে নিন। তারপর এই জায়গাটা, ব্যথার জায়গাটা ঠান্ডা জল দিয়ে ধোবেন না। আপনারা এই জল জায়গাটাকে এইভাবে একটু মালিশও করে নিতে পারেন, বা যদি ধুতেই হয় একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নেবেন, গরম জল দিয়ে জায়গাটাকে ধুয়ে নেবেন, বা কোনো কাপড় দিয়ে আপনারা এইভাবে মুছে নিন। নর্মাল জল দিয়ে ধুতে চাইলে আপনারা 2-3 ঘন্টা পরে ধোবেন, কারণ জায়গাটা গরম রয়েছে, এমনকি ঠান্ডা জল হঠাৎ করে দিলে যন্ত্রণা আরও বেড়ে যাবে। এবার আমাদের অনেকেরই দেখা যায় গোড়ালির দিকটাও না ব্যথা হয় বন্ধুরা। আমরা মহিলারা দাঁড়িয়ে রান্না করি বা অনেকক্ষণ হয়তো কোথাও দাঁড়িয়ে যাই, ট্রেনে বাসে প্রত্যেক দিন জার্নিং হয়, সেক্ষেত্রে গোড়ালিতেও যদি ব্যথা হয় আপনাদের গোড়ালিতে লাগিয়ে রাখার দরকার নেই। এইভাবে সামান্য একটু পরিমাণ নিয়ে নিন, আর এটাকে আপনারা তৈরি করে 7-8 দিন রেখে দিতে পারেন, নষ্ট হবে না। এইভাবে একটুখানি মালিশ করবেন, দেখবেন আপনাদের অনেকেরই গোড়ালি যন্ত্রণা করে, গোড়ালি যন্ত্রণার সমস্যাও খুব সহজেই চলে যাবে। দেখুন একেবারে প্রাকৃতিক জিনিস, কোনো রকম কেমিক্যাল নেই, তাই আশা করছি আপনাদের কোনো রকম সাইড এফেক্ট হবে না। আপনারা যদি এটাকে অ্যাপ্লাই করেন দারুণ উপকার পাবেন। এইভাবে আমি খুব ভালো করে একটু ম্যাসাজ করলেই দেখবেন গোড়ালি যন্ত্রণা আপনাদের 1 থেকে 2 দিনের মধ্যেই কমে যাবে। আর যে জিনিসটা অবশ্যই করতে হবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারে দুধ। দুধের মতো কিন্তু কোনো বিকল্প নেই বন্ধুরা। ক্যালসিয়ামের অভাবে, ভিটামিন ডির অভাবে আমাদের হাড় ক্ষয়ে যায়, অনেক সময় হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা শুরু হয়। আমরা যখন দুধ খাবো, এখানে আমি কাঁচা হলুদ নিয়েছি, এখানে না কাঁচা হলুদটাই ব্যবহার করবেন খাওয়ার জন্য, কারণ কাঁচা হলুদে কোনো কেমিক্যাল নেই, একেবারে পিওর হয়। সামান্য কাঁচা হলুদ গ্রেটার দিয়ে এইভাবে দেখুন দুধের মধ্যে আমি গ্রেট করে দিচ্ছি। বাচ্চাদেরকেও যারা দুধ খাওয়ান, এইভাবে কাঁচা হলুদ দুধের মধ্যে দিয়ে 2-3 মিনিট দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিন। কাঁচা হলুদের যে উপকারিতা গুণ সেটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে, ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে সেটা পূরণ হবে। এমনকি শীতকালে অনেকেরই ঘন ঘন ঠান্ডা সর্দি লাগার সম্ভাবনা, এইভাবে দুধ মানে কাঁচা হলুদ মিশিয়ে, হলুদ মিশিয়ে দুধ যদি খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। এবার দেখুন আমি ছাঁকনির সাহায্যে দুধটাকে ছেঁকে নিচ্ছি বন্ধুরা। এইভাবে আপনারা 7 দিন দুধ খেয়ে দেখুন আপনাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণার সমস্যা অনেকটাই বন্ধুরা কমে যাবে আর উপকার পাবেন। বাচ্চাদেরকেও দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আপনাদের ক্ষতি হবে না। এমনকি আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।